আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। মৃত্যু ভয়, যেটা হয়তো মানুষের সবচেয়ে বড় ভয়, এই ভয়টা কি আমাদের জীবনে সঠিক কাজ করা থেকে, মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো থেকে পিছিয়ে দেয়?
হুম।
আজ আমরা ঠিক এই প্রশ্নটা নিয়েই কথা বলবো। আমাদের হাতে আছে পবিত্র কোরআনের সূরা আল বাকারার একটি আয়াত, আর এর সাথে সম্পর্কিত বেশ কিছু ব্যাখ্যা।
আর আমাদের লক্ষ্য হল এই ছোট্ট একটা আয়াত কিভাবে ভয়, সাহস আর জীবনের উদ্দেশ্য নিয়ে আমাদের ধারণাকে পুরোপুরি বদলে দিতে পারে সেটা খুঁজে বের করা।
চলুন তাহলে বিষয়টা নিয়ে গভীরে প্রবেশ করা যাক।
ঠিক তাই। এই আয়াতটি এজন্যই এত শক্তিশালী, কারণ এটা সরাসরি আমাদের অস্তিত্বের সবচেয়ে গভীর ভয়ের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়।
হুম।
আর শুধু একটা আদেশ দিয়ে কিন্তু থেমে থাকে না, বরং সে আদেশটা মানার জন্য যে মানসিক শক্তি দরকার তার ভিত্তিটাও তৈরি করে দেয়।
বাহ, তাহলে আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। আয়াতটি হল সূরা আল বাকারার চব্বিশ নম্বর আয়াত।
আমি প্রথমে আয়াতটির আরবি উচ্চারণটি বলছি।
হ্যাঁ, অবশ্যই।
ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলিম।
আর এর বাংলা অনুবাদটি কি?
এর সরল বাংলা অনুবাদ হল, আর তোমরা আল্লাহর পথে লড়াই করো এবং জেনে রাখো যে আল্লাহ সব কিছু শোনেন ও জানেন।
মাত্র কয়েকটি শব্দ, কিন্তু এর গভীরতা ব্যাপক। আয়াতটা শোনার পর প্রথমেই যে বিষয়টা মাথায় আসে তা হল এর প্রেক্ষাপট। মানে এই আয়াতটি কি হঠাৎ করেই এসেছে, নাকি এর পেছনে কোনো ঘটনা আছে?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। না, এটা বিচ্ছিন্ন কোনো আয়াত নয়। এর আসল শক্তিটা বুঝতে হলে আমাদের ঠিক এর আগের অর্থাৎ দুশো তেতাল্লিশ নম্বর আয়াতের দিকে তাকাতে হবে।
আগের আয়াতে কি বলা হয়েছে?
সেখানে বনি ইসরায়েলের হাজার হাজার মানুষের একটা বিস্ময়কর ঘটনা বলা হয়েছে। তারা প্লেগের ভয়ে, অর্থাৎ সোজা কথায় মৃত্যু ভয়ে, নিজেদের ঘরবাড়ি, নিজেদের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল।
তারা ভেবেছিল পালিয়ে গেলেই বোধহয় জীবনটা বেঁচে যাবে। এটা তো খুব স্বাভাবিক একটা মানসিক চিন্তা।
একদম। কিন্তু ঘটনাটা সেখানেই একটা মোড় নেয়। আল্লাহ তাদের সেই পলায়নরত অবস্থাতেই মৃত্যু দেন।
বলেন কি?
হ্যাঁ, তারপর তাদের আবারও জীবিত করে একটা অমোঘ সত্য দেখিয়ে দেন। জীবন এবং মৃত্যু পুরোপুরি আল্লাহর নিয়ন্ত্রণে। পালিয়ে গিয়ে মৃত্যুকে এড়ানো যায় না।
ও আচ্ছা।
এই শক্তিশালী ঘটনার ঠিক পরেই আল্লাহ এই দুশো চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, সুতরাং আল্লাহর পথে লড়াই করো।
এটা তো দারুণ একটা ব্যাপার। তার মানে এখানে একটা গল্পের মাধ্যমে মূল শিক্ষাটা দেওয়া হচ্ছে। প্রথম একটা উদাহরণ দেওয়া হলো যে ভীরুতা জীবন বাঁচায় না।
ঠিক।
এবং তারপর সেই উদাহরণের উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত দেওয়া হলো যে সাহসিকতাই আসল পথ। এটা তো কোরআনের একটা পরিচিত কৌশল, তাই না?
<laughs> ঠিক ধরেছেন। এটা নিছক একটা আদেশ নয়, বরং একটা মনস্তাত্ত্বিক প্রস্তুতি। আল্লাহ প্রথমে দেখালেন যে কাপুরুষের মতো পালিয়েও মৃত্যু অনিবার্য। হুম তাই যদি মরতেই হয় তাহলে কাপুরুষের মতো কেন?
বীরের মতো সত্য ও ন্যায়ের জন্য লড়াই করে মরাই তো ভালো। এই আয়াতটা ভীরুতা এবং বীরত্বের মধ্যে একটা স্পষ্ট সীমারেখা টেনে দেয়।
এটা ছোট হলেও এর দুটো অংশ। প্রথমটা হল একটা নির্দেশ, তোমরা আল্লাহর পথে লড়াই করো।
হ্যাঁ।
এখানে লড়াই বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? আর তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল্লাহর পথে এই কথাটার অর্থ কি?
চমৎকার প্রশ্ন, কারণ এই দুটো শব্দই, লড়াই এবং আল্লাহর পথে, আয়াতের মূল চাবিকাঠি। প্রথমত, আরবি কিতাল বা লড়াই শব্দটি শুধু সশস্ত্র যুদ্ধ বোঝায় না, এর একটা ব্যাপক অর্থ আছে, সংগ্রাম করা, প্রচেষ্টা চালানো।
আচ্ছা।
তবে মূল বিষয় হল এর শর্তটা, ফি সাবিলিল্লাহ বা আল্লাহর পথে। এই একটা শব্দই পুরো সংগ্রামের উদ্দেশ্যটা ঠিক করে দেয়।
তার মানে এই সংগ্রাম ব্যক্তিগত কোনো রাগ, ক্ষোভ বা ক্ষমতা দখলের জন্য নয়।
একেবারেই নয়। আল্লাহর পথে সংগ্রাম মানে হল সেই সংগ্রাম যার উদ্দেশ্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, জুলুম বা অন্যায়কে প্রতিরোধ করা,
দুর্বলকে রক্ষা করা।
হ্যাঁ, এবং পৃথিবীতে শান্তি ও আল্লাহর আইনকে উঁচু করা। এখানে লক্ষ্য কোনো ব্যক্তি নয়, বরং অন্যায়। আর দেখুন, ফি সাবিলিল্লাহ কথাটার ব্যাপ্তি কিন্তু অনেক।
হুম।
ক্লাসিক্যাল স্কলাররা এটাকে প্রাথমিকভাবে প্রতিরক্ষামূলক সংগ্রাম হিসাবে দেখেছেন, আবার আধুনিক চিন্তাবিদরা এর মধ্যে জ্ঞানার্জন, দারিদ্র্য দূর করার মতো সামাজিক সংগ্রামকেও অন্তর্ভুক্ত করেন। মূল কথা হল, উদ্দেশ্যটা আত্মকেন্দ্রিক হবে না, হতে হবে বৃহত্তর কল্যাণের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য।
তার মানে নিয়ত বা উদ্দেশ্যটাই এখানে আসল। উদ্দেশ্যটা যদি মহৎ না হয়, তাহলে সবচেয়ে বড় আত্মত্যাগও অর্থহীন হয়ে যেতে পারে।
ঠিক। আর এই উদ্দেশ্যটা পরিষ্কার না থাকলে তো সবচেয়ে মহৎ সংগ্রামও ভুল পথে চলে যেতে পারে। কারণ আয়াতটি আমাদের মনে করিয়ে দিচ্ছে, মৃত্যু যেহেতু আসবেই, তাই জীবনটাকে কোন কাজে উৎসর্গ করা হচ্ছে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
কিন্তু আয়াতের শেষ অংশটা আরও বেশি ব্যক্তিগত আর মনস্তাত্ত্বিক মনে হয়, তাই না?
হ্যাঁ, ঠিক।
যেখানে বলা হচ্ছে, এবং জেনে রাখো যে আল্লাহ সব কিছু শোনেন ও জানেন। এখানে শুধু জানেন বললেই তো হতো। শোনেন এবং জানেন, এই দুটো শব্দ একসাথে আনার পেছনে কি বিশেষ কোনো কারণ আছে?
এর মধ্যেই তো লুকিয়ে আছে এক অসাধারণ মনস্তাত্ত্বিক বার্তা।
তাই?
দেখুন, আল্লাহ শোনেনের অর্থ হল, যখন সত্যের পক্ষে দাঁড়ানোর ডাক আসে, তখন মানুষ মুখে যে অজুহাতগুলো দেয়, আল্লাহ তা শোনেন।
যেমন?
যেমন কেউ বলতে পারে, আমার তো পরিবার আছে, তাদের কে দেখবে, অথবা আমার ব্যবসাটা সবে দাঁড়িয়েছে, এখন পরিস্থিতি ভালো না, পরে দেখা যাবে। এই সব কথা যা আমরা প্রকাশ্যে বলি, আল্লাহ তা শোনেন।
ও আচ্ছা।
আর আল্লাহ জানেন অংশটি তাহলে কি বলছে?
আল্লাহ জানেনের অর্থ হল সেই অজুহাতগুলোর পেছনে আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা আসল কারণটা আল্লাহ জানেন।
ভেতরের কারণটা?
হ্যাঁ, সেটা কি আসলেই কোনো অপারগতা, নাকি নিছক মৃত্যুভয়, দুনিয়ার প্রতি ভালোবাসা? সেই গোপন উদ্দেশ্যটা যা আমরা নিজের কাছে হয়তো স্বীকার করতে চাই না, সেটা আল্লাহ জানেন।
এক মিনিট, তার মানে আপনি বলছেন যে এই একটি বাক্য একই সাথে দুই ধরনের মানুষের জন্য দুই রকম বার্তা দিচ্ছে?
একদম। যারা ইমানদার এবং সত্যের পথে অবিচল, তাদের জন্য এটা একটা পরম সান্ত্বনা। তাদের ত্যাগ, তাদের কষ্ট, তাদের না বলা প্রার্থনা সবই আল্লাহ শুনছেন এবং তাদের ভেতরের নিষ্ঠা তিনি দেখছেন।
বাহ!
আর যারা ভণ্ড বা মুনাফেক, যারা শুধু অজুহাত খুঁজে বেড়ায়, তাদের জন্য এটি একটি কঠোর সতর্কবার্তা। তাদের মনের ভেতরের ভীরুতা, দুর্বলতা আর ছলচাতুরি আল্লাহর কাছে গোপন নেই।
তার মানে একদিকে এটা সাহস যোগাচ্ছে আর অন্যদিকে জবাবদিহিতার অনুভূতি তৈরি করছে।
এক্স্যাক্টলি।
এই বিষয়টা নিয়ে যদি আমরা আজকের দিনে ভাবি, তাহলে এই আয়াতের শিক্ষাগুলোকে কিভাবে প্রয়োগ করা যেতে পারে? কারণ আল্লাহর পথে সংগ্রাম শুনলেই অনেকে হয়তো শুধু যুদ্ধক্ষেত্রের কথাই ভাবেন।
হ্যাঁ, এবং এখানেই এর সর্বজনীন আবেদনটা লুকিয়ে আছে। এই আয়াতের মূল স্পিরিট হল ভয়কে জয় করে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। আর এই সংগ্রাম তো আমাদের জীবনে প্রতিদিনই করতে হয়।
একটা উদাহরণ আমার মাথায় আসছে, যেমন কর্মক্ষেত্রে বা আমাদের সমাজে যখন কোনো বড় অন্যায় হয়, আমরা অনেকেই ভাবি ঝামেলায় কে জড়াবে বা চুপ করে থাকাই নিরাপদ।
হুম, এটা তো খুবই সাধারণ একটা চিন্তা।
এই আয়াত তো সরাসরি সেই মানসিকতাকে চ্যালেঞ্জ করছে। এটা যেন আমাদের ঝুঁকি বিশ্লেষণের ধারণাই বদলে দিচ্ছে। আমরা ভাবি কথা বলাটা ঝুঁকিপূর্ণ, কিন্তু এই আয়াত বলছে অন্যায় দেখে চুপ থাকাটা হলো আসল ঝুঁকি, নিজের বিশ্বাস আর আত্মার সাথে প্রতারণার ঝুঁকি।
চমৎকার বলেছেন। এটি আমাদের ব্যক্তিগত কস্ট বেনিফিট অ্যানালিসিসের পুরো কাঠামোকেই বদলে দেয়।
ঠিক।
আরেকটা বড় ক্ষেত্র হল নিজের ভেতরের কুপ্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম, যাকে জিহাদ আল নাফস বা আত্মার সংগ্রাম বলা হয়। এটাও তো ফি সাবিলিল্লাহের অন্তর্ভুক্ত।
নিজের ভেতরে লোভ, হিংসা, অলসতা, অহংকার এগুলোর বিরুদ্ধে লড়াই।
হ্যাঁ, এগুলোর বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই করে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টাটাও তো আল্লাহর পথে সংগ্রাম, এবং এটা সম্ভবত সবচেয়ে কঠিন সংগ্রাম, কারণ এই শত্রু বাইরে নয়, ভেতরে।
এই কথার সূত্র ধরেই বলতে চাই, আমাদের সমাজে আর একটা বড় ভয় কাজ করে, লোকে কি বলবে।
কত ভালো উদ্যোগ, কত সত্য কথা, শুধু এই ভয়ের কারণে শুরুতেই নষ্ট হয়ে যায়।
ঠিক।
এই আয়াত তো আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আমাদের কাজের চূড়ান্ত বিচারক মানুষ নয়, আল্লাহ। তিনি আমাদের কথাগুলোও শোনেন এবং কোন উদ্দেশ্যে বলছি সেটাও জানেন।
একদম। যখন একজন মানুষ পুরোপুরি বিশ্বাস করে যে তার জীবনের রক্ষাকর্তা এবং রিজিকদাতা আল্লাহ, তখন কোনো মানুষের ভয়ে সে সত্য বলা থেকে বিরত থাকতে পারে না। তার কাছে চাকরির ভয় বা সামাজিক মর্যাদাহানির ভয়ে তুচ্ছ হয়ে যায়।
এই পুরো আলোচনায় একটা বিষয় আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে, তা হল এই আয়াতের মূল বার্তার সাথে আধুনিক মনোবিজ্ঞানের ধারণার এক অবিশ্বাস্য মিল।
হ্যাঁ, এবং এটা সত্যি বিস্ময়কর। মনোবিজ্ঞান বলে, যখন মানুষের জীবনে একটা বড় উদ্দেশ্য বা হায়ার পারপাস থাকে, তখন তার মধ্যে মৃত্যুভয়সহ অন্যান্য ভয়ও স্বাভাবিকভাবে কমে যায়।
তাই?
হ্যাঁ, যারা শুধু নিজের ভোগবিলাস বা অস্তিত্ব রক্ষার জন্য বাঁচে, তাদের কাছে নিজের জীবনটাই সবচেয়ে বড়। ফলে যে কোনো হুমকিতেই তারা ভীত হয়ে পড়ে। কিন্তু যারা একটি আদর্শ বা বৃহত্তর কল্যাণের জন্য জীবনযাপন করে, তাদের কাছে সেই আদর্শ জীবনের চেয়েও বড় হয়ে ওঠে।
তার মানে এই আয়াতটি মানুষকে আল্লাহর পথ নামক সেই সর্বোচ্চ উদ্দেশ্য বা আলটিমেট হায়ার পারপাস দিচ্ছে, যা তাকে জাগতিক ভয় থেকে মুক্তি দিয়ে সাহসী হতে সাহায্য করছে।
ঠিক তাই। একে মনোবিজ্ঞানের ভাষায় সাইকোলজি অফ পারপাস বলা হয়। ভিক্টর ফ্র্যাঙ্কেলের মতো বিখ্যাত মনোবিজ্ঞানীরা দেখিয়েছেন যে চরম প্রতিকূলতার মধ্যেও যারা নিজের জীবনে কোনো অর্থ বা উদ্দেশ্য খুঁজে পেয়েছিল, তারাই মানসিকভাবে বেঁচে থাকতে পেরেছিল।
হুম।
এই আয়াতটি ঠিক সেই কাজটাই করছে। এটি জীবনের জন্য এমন এক অর্থবহ উদ্দেশ্য ঠিক করে দিচ্ছে, যার সামনে মৃত্যুভয়ও তুচ্ছ হয়ে যায়।
তার মানে কি আমরা বলতে পারি যে বিশ্বাস বা ইমান এখানে একটা শক্তিশালী মনস্তাত্ত্বিক হাতিয়ার হিসেবে কাজ করছে?
অবশ্যই। পাশাপাশি আরেকটা বিষয় ভাবুন। যখন একজন মানুষ বিশ্বাস করে যে তার প্রতিটি কাজ, কথা এবং চিন্তার একজন সর্বজ্ঞানী সাক্ষী আছেন, আল্লাহ শোনেন ও জানেন, তখন তার মধ্যে নৈতিকতা এবং দায়বদ্ধতার অনুভূতি বহুগুণ বেড়ে যায়।
ঠিক।
সে গোপনেও এমন কোনো কাজ করতে দ্বিধা করবে যা তার সৃষ্টিকর্তার কাছে লজ্জার কারণ হবে। এই বিশ্বাস তাকে বাহ্যিক কোনো আইন বা পুলিশের চেয়েও বড় এক নিয়ন্ত্রকের অধীনে নিয়ে আসে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কি শিখলাম? যদি সারসংক্ষেপ করি, তাহলে কয়েকটি বিষয় খুব পরিষ্কার হয়ে উঠছে। প্রথমত, ভীরুতা জীবনকে রক্ষা করতে পারে না, আর সাহসিকতা আয়ু কমিয়ে দেয় না।
হুম, জীবন ও মৃত্যু যেহেতু আল্লাহর হাতে, তাই ভয় পেয়ে দায়িত্ব থেকে পালানোর কোনো অর্থ নেই।
দ্বিতীয়ত,
দ্বিতীয়ত, আমাদের জীবনের সংগ্রামগুলোকে একটা মহৎ উদ্দেশ্যের সাথে যুক্ত করতে হবে। সেই উদ্দেশ্য হল আল্লাহর পথ, অর্থাৎ ন্যায়, সত্য ও কল্যাণের পথ। এই উদ্দেশ্যই আমাদের ছোট ছোট ভয়গুলোকে জয় করার শক্তি যোগাবে।
এবং তৃতীয়ত, আমাদের প্রতিটি কথা, কাজ এবং ভেতরের গোপন নিয়ত সম্পর্কে আল্লাহ পুরোপুরি অবগত।
এই বিশ্বাস একদিকে যেমন আমাদের শক্তি ও সান্ত্বনা দেয়, তেমনি আমাদের দায়িত্বশীল ও জবাবদিহি করতেও শেখায়।
সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে এই আয়াত আমাদের ভয় নিয়ে ভাবনার দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। এটা শেখায় যে ভয় মৃত্যুকে নয়, ভয় করতে হবে অন্যায়কে, ভীরুতাকে এবং আল্লাহর অসন্তুষ্টিকে।
জীবন যখন একদিন শেষ হবেই, তখন সেই জীবনকে তার পথেই ব্যয় করা একজন বিশ্বাসের জন্য সবচেয়ে বড় এবং বুদ্ধিমানের বিনিয়োগ।
একদম।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের সবাইকে ভাবনার খোরাক যোগাবে। আমাদের জীবনে এমন কোনো লড়াই আছে, হোকটা ব্যক্তিগত বা সামাজিক, যা আমরা কেবল ভয় বা নানা অজুহাতের কারণে এড়িয়ে যাচ্ছি, অথচ যা সত্য ও ন্যায়ের জন্য অপরিহার্য?